বিল গেটস পৃথিবীর যখন ধন সম্পদওয়ালা লোকের মধ্যে এক নম্বরে ছিলেন, তখন এক সাংবাদিক তাকে জিজ্ঞেস করেছিলেন যে আপনি কি মনে করেন পৃথিবীতে আপনার থেকেও ধন সম্পদওয়ালা লোক রয়েছে? বিল গেটস তখন বললেন যে হ্যাঁ, আমার থেকেও একজন ধন সম্পদওয়ালা লোক আছে। সাংবাদিক এই কথা শুনে তখন থ হয়ে গেল, কারণ বিল গেটস তখন অটোমেটিক সারা বিশ্বের এক নম্বর ধনী লোক। বিল গেটস সেই সাংবাদিককে তখন একটা গল্প শোনালো যে আমি যখন সাধারণ একজন ব্যবসায়ী, তখন আমি ব্যবসায়িক কাজে কোনো একটা এয়ারপোর্টে গিয়েছিলাম নিউ ইয়র্কে যাওয়ার জন্য। তখন এক সংবাদপত্রিকা বিক্রেতার সঙ্গে আমার দেখা হয়েছিল। আমার একটা পেপার নেওয়ার ইচ্ছে ছিল, তো সেই পেপারটা যে আমি নিব, তাৎক্ষণিক আমার পকেটে হাত দিয়ে দেখি আসলে আমার কাছে কোনো টাকা নেই। তো এটা ভেবে আমি পত্রিকাটা রেখে দিই। তখন সেই হকারটা বলল যে হ্যাঁ, আপনি এটা নিতে পারেন, সমস্যা নেই। তখন আমি অনেক ভেবেচিন্তে সেই পেপারটা নিয়ে আমি আমার কাজে চলে যাই। এভাবে দীর্ঘদিন চলে যাওয়ার পরে আমি যখন প্রথম <clears throat> কাতারে চলে আসলাম, তখন আবার আমি এক কোনো কাজে সেই এয়ারপোর্টেই গেলাম। সেই এয়ারপোর্টে যেয়ে সেম কাজটাই আমার সঙ্গে হয়, ওই হকারের সঙ্গে আবার দেখা। তখন আবার আমার একটা পত্রিকা নেওয়ার ইচ্ছা হয় এবং প্রয়োজন পড়ে। আমি যখন পকেটে হাত দিই, সেই সেম বিষয়টাই আমার সঙ্গে হয়। আমার কাছে সেই পত্রিকা কেনার মতো কোনো টাকা ছিল না। তখন সেই হকার বলল যে ঠিক আছে, সমস্যা নেই, আপনি এই পত্রিকাটা নিতে পারেন। তো আমি নিয়ে আসি। তো নিয়ে আসার পরে যখন আমি দীর্ঘদিন এভাবে চলে যাওয়ার পরে হঠাৎ সেই হকারের কথা মনে পড়ে। তখন আমি আমার লোকজনের মাধ্যমে সেই হকারকে খোঁজার জন্য বিভিন্ন অঞ্চলে পাঠিয়ে দিই। তো দীর্ঘদিন খোঁজার পরে আমি সেই হকারকে পেয়ে যাই। তখন আমি সেই হকারের বাসায় যাই। তখন হকারকে জিজ্ঞেস করি, আপনি কি আমাকে চিনতে পেরেছেন? সে হকার জবাবে বললেন যে হ্যাঁ, আমি আপনাকে চিনতে পেরেছি, আপনি বিল গেটস। বিল গেটস তখন বললেন যে না, এছাড়াও যে হ্যাঁ, আমি আপনাকে চিনতে পেরেছি, আপনি আমার কাছ থেকে পত্রিকা নিয়েছিলেন একবার নয় দুবার। তখন বিল গেটস বলল যে আমি আপনাকে তখন টাকা দিতে পারিনি, আমি এখন আপনাকে কিছু দিতে চাই। তখন সেই হকার বিল গেটসকে হেসে বললেন যে যখন আপনার কাছে টাকা ছিল না কিংবা বিল গেটস আপনি হয়ে ওঠেননি, তখন আপনি আপনাকে সেটা সহযোগিতা করেছি। আজকে আপনি বিশ্বের প্রথম কাতারের একজন ধনী লোক। আজকে আপনি যখন আমাকে সেটার বিনিময়ে কিছু দিতে চাচ্ছেন, সেটা আমি এখন নিতে পারবো না। এবং সেই হকার বিল গেটসের কাছে একটি টাকাও নেয়নি। তো বিল গেটস তখন বললেন যে আসলে টাকা দিয়ে সব কিছু কেনা যায় না। এটা এখান থেকে আমরা শিক্ষা নিতে পারি যে টাকা আপনার কাছে থাকতে পারে, কিন্তু টাকা দিয়ে সব কিছু আপনি ক্রয় করতে পারবেন না।